আমাদের দেশে এই কথাটা খুব প্রচলিত যে কবরে তিনটা প্রশ্ন হবে। নো, এই হাদিসটা হাসান। সহি হাদিস হলো কবরে একটা প্রশ্ন হবে। এটা তিনটা প্রশ্ন হবে যেখানে আছে, এটা আবু দাউদ শরীফের riwayat। মান রাব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা, এটা আবু দাউদের। কিন্তু বুখারী শরীফ, মুসলিম শরীফ এই দুইটা সবচেয়ে বড় গ্রন্থ, এই দুইটা গ্রন্থ বলা হয়েছে। আরে এটা হাসান হাদিস, সহি হাদিস এটা না। সহি হাদিস আছে প্রশ্ন একটা, কি বলা হবে? মুনকার নাকির এসে জিজ্ঞাসা করবেন মাইয়াতকে, তখন রাসূল দু জাহান সরওয়ারে কায়নাত কবরে তশরিফ আনবেন, বলবেন মা কুনতা তাকুলু ফি হক্কে হাযার রাজুল মুহাম্মদ। আমি বরাবর সহি ইবারতটা তেলাওয়াত করেছি, হুজুর এখানে উপস্থিত আছেন, যে ইবারত বুখারী মুসলিম আছে আমি সেটাই তেলাওয়াত করেছি। সেখানে বলা হবে, মুনকার নাকির বলবেন এই মাইয়াত, এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, এখানে উনি দাঁড়িয়ে আছেন, তুমি মসজিদে বসে ওনার সম্পর্কে কি বলতে বলো? বুকে হাত দিয়ে বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা ছাড়া, যারা কারবালা মাহফিল করে তারা ছাড়া নবীর শানের কথা পক্ষে কথা কারা বলে? আর দুনিয়াতে কেউ আছে? আর দুনিয়াতে কেউ আছে রসুলের শানে কথা বলে? আরে রসুলের মিম্বারে দাঁড়িয়ে রসুলের বিরুদ্ধে কথা বলছে, মুনকার নাকির জিজ্ঞেস করবে, কোন সওয়াল নাই, তুমি আমার রসুলের নাম শুনলে চুমু দিতে কিনা দিতে না সেটা বলো। প্রশ্ন এটাই, আমার রসুলের নাম শুনলে দাঁড়িয়ে যেতে কিনা, ইয়া নবী সালাম আলাইকা বলার সাথে সাথে তুমি দাঁড়িয়ে যেতে কিনা? আমাদের প্রশ্ন এটা, আর কোনো প্রশ্নের দরকার নাই। আবার আপনারা বলেন কারা পার পাবেন? প্রশ্ন তো ভাই সোজা, মিডিয়াতে যাচ্ছে, ডাইরেক্ট বলে দিচ্ছেন তো উনি কে, মোহাম্মদ রসুলুল্লাহ, এটা মুনকার নাকির বলে দিবেন। মা কুনতা তাকুলু, তুমি কি কি বলতে, ফি হককে হাজার রজুল্লাহ মোহাম্মদ, এই যে তোমার সামনে দাঁড়িয়ে আছেন মোহাম্মদ রসুলুল্লাহ, ওনার সম্পর্কে তুমি হানকাই মিম্বরে মসজিদের মেহরাবে বসে কি বলতে সেটা বলো। তখন আপনারা যারা শাহাদাতে কারবালা মাহফিলে আসছেন, আপনারা যারা শানে মুস্তাফা করেন, আপনাদেরকে জবাব দিতে হবে না। রসুলের দু জাহান সরওয়ারে কায়নাত বলবেন, আশিকে রসুল, আশিকে রসুল, তারা নিজের জীবন উৎসর্গ করে শাহাদাতে কারবালা মাহফিল প্রতিষ্ঠা করেছে, শানে মুস্তাফা মাহফিল প্রতিষ্ঠা করেছে। আজানের সময় আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সাথে সাথে দুনিয়ার সব কাজ ছেড়ে চোখের মধ্যে চুমু দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই কথা যদি রসুল বলে, আপনার জন্য কি জান্নাত ওয়াজিব না জাহান্নাম? আপনারা আমরা জান্নাতি, বাস। ওইখানে কিন্তু নামাজেরও কোনো সওয়াল হবে না, কবরে কিন্তু কোনো নামাজের উপরও সওয়াল নাই। আমি নামাজ না পড়ার জন্য বলছি, নামাজ আমার ঘরের জিনিস, এটা আমি পড়বো। আন্তা আবুদুল্লাহ কান্নাকা তারাহু, কারণ আমরা যখন নামাজে সেজদা যাই তখন আমরা এভাবে এভাবে যাই যে আমি আল্লাহকে দেখছি। যদি তৌফিক না হয় আমরা এটা ভাবি যে আল্লাহ আমাকে দেখছেন, এটার জন্য তো আমরা নামাজ পড়ি, আমাদের জীবনটাই নামাজের জন্য। কিন্তু কবরে নামাজের প্রশ্ন হবে না, কবরে প্রশ্ন হবে রসুলের শান নিয়ে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ।